আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শিক্ষার্থীরা। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমাদের এখানে দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা, একটা হচ্ছে অর্ধবার্ষিক এবং অপরটি হচ্ছে বার্ষিক পরীক্ষা। এক্ষেত্রে তোমাদের বাংলা বিষয়ের জন্য অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে 100 মার্কের। তোমাদের এখানে মূল যে সাবজেক্টগুলো সবার জন্য মুক্ত সেটি হচ্ছে তোমাদের 9টি সাবজেক্ট থাকবে। বাংলা প্রথম পত্র 100 মার্কের, বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কের পরীক্ষা হবে, ইংরেজি প্রথম পত্র 100 মার্কের পরীক্ষা হবে, ইংরেজি দ্বিতীয় পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, গণিত 100, ধর্ম শিক্ষা এখানে 100 মার্কের পরীক্ষা হবে, তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা হবে তোমাদের 50 নম্বরের পরীক্ষা। এরপরে দেখো ক্যারিয়ার শিক্ষা 50-এর পরীক্ষা হবে, শারীরিক শিক্ষা বা স্বাস্থ্য সুরক্ষা এখানে এটা হবে 50-এর পরীক্ষা। এর পাশাপাশি এবার হচ্ছে গ্রুপ বিভাজন অনুযায়ী তোমাদের যারা বিজ্ঞান অর্থাৎ সায়েন্স শাখায় রয়েছে তাদের পদার্থবিজ্ঞান 100 নম্বরের পরীক্ষা, রসায়ন, জীববিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়, এখানে এই 4টি সাবজেক্ট তোমাদের যারা সায়েন্স বিভাগে রয়েছে। আর যারা মানবিক শাখা রয়েছে বা আর্টস বিভাগে রয়েছে তাদের বাংলাদেশ ও ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, পরিণী, নাগরিকতা, এরপরে রয়েছে বিজ্ঞান। টোটাল এখানে এই 4টা সাবজেক্টের পরীক্ষা হবে তোমাদের 100 করে। এই 4টি সাবজেক্ট হচ্ছে তোমাদের আর্টস শাখা শিক্ষার্থীদের জন্য। এরপরে রয়েছে যারা কমার্স বা ব্যবসা শিক্ষার শিক্ষার্থীরা তাদের জন্য ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং বিজ্ঞান, এই সবগুলো পরীক্ষা 100 নম্বরের করে অনুষ্ঠিত হবে এবং দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। শিক্ষার্থীরা এখন দেখো এই সাবজেক্টগুলোর মান বন্টন, বাংলা প্রথম পত্র যে 100 পরীক্ষা হবে কোন কোন বিষয়গুলো আসবে, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে এমসিকিউ, এইভাবে এগুলো সাজানো আছে। বাংলা দ্বিতীয় পত্র সবগুলো বিষয় এখানে দেওয়া আছে, অথবা প্রথম কমেন্টে এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এটা এখান থেকে তোমরা কোন কোন বিষয় কিভাবে পরীক্ষা প্রশ্নপত্র হবে সেই বিষয়গুলো তোমরা দেখে নিবে। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।